দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
আছি আলহামদুলিল্লাহ। ঘুমাইতাম পারি না আজকে রাতে। কাজে গেছিলাম।
দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল।
হুম। হুম।
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
শীতকালে তো বাইরে।
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।